কখনো কখনো ইতিহাস এমন কিছু চরিত্র সৃষ্টি করে যারা হয়ে ওঠে প্রজন্মের শ্রেষ্ঠ নায়ক, অথবা সময়ের আবর্তনে বনে যান গ্রিক ম্যাথোলজির ট্র্যাজিক হিরো ইদিপাস। বিখ্যাত রোমান বীর জুলিও সিজার সবকিছু জয় করেও হেরে গিয়েছিলেন তারই ছায়ায় আচ্ছন্ন ব্রুটাসের কাছে। আধুনিক ফুটবল যদি রোমান সভ্যতা হয়, তবে নেইমার the Santos junior সেই সাম্রাজ্যের জুলিও সিজার, যিনি বারবার হেরে গিয়েছেন ইঞ্জুরি নামক ব্রুটাসের কাছে। বারো বছর আগে দক্ষিণ আকাশে যে তারাটি জ্বলজ্বল করছিল সেটি হয়তো ধ্রুব হয়ে আলো ছড়াতে পারেনি। নেইমার জুনিয়র সম্ভবত ফুটবল দেবতার আশীর্বাদহীন এক রাজপুত্র। দক্ষতা যোগ্যতায় পরিপূর্ণ থাকা সত্ত্বেও শাসকের সিংহাসনে বসা হয়নি কখনো। ব্রাজিল যে দেশ ফুটবলের জন্য জন্ম নিয়েছে, সেখানে নেইমার যেন এক নবজাগরণের প্রতীক। দুই হাজার চোদ্দ সালে বার্সেলোনায় এসে গড়ে তুলেছিলেন অপ্রতিরোধ্য এমএসএন জুটি, ক্লাবকে ইউরোপে সেরা করে জেতালেন ট্রেবল। তবে ফুটবল ততদিনে বদলে গেছে অর্থের মাপকাঠিতে। সাফল্যের মানদণ্ড এখন শুধুই শিরোপা অর্জন। কিন্তু নেইমার তো সাম্বা বয়, তাকে তো খেলতে হবে নান্দনিক লাতিন ফুটবলে জাগোবিনীতার সুরে। ঐতিহ্যকে আঁকড়ে ধরে চলতে গিয়ে বারবার হোঁচট খেয়ে পড়েছেন। তার প্রতিটি ড্রিবল ছিল যেন ব্রাশের টানে আঁকা রেনেসার চিত্রকর্ম, প্রতিটি গোল যেন একটি অপূর্ণ কাব্যের অসমাপ্ত কোনো লাইন। তবুও তবুও গল্প কখনো কেবল একটি অধ্যায়ের শেষ হয় না। কিংবদন্তিরা হারিয়ে যান না, তারা রয়ে যান স্মৃতির মেহগুনি বনে, ভালোবাসার রঙিন আকাশে। হয়তো কোনো পূর্ণিমা রাতে স্বপ্নবাজ এক কিশোর রাস্তার ফাঁকা মোড়ে একা একা বল নিয়ে ড্রিবল করবে, তারপর এক মুহূর্তের জন্য থমকে গিয়ে ভাববে নেইমার হলে কি করত। এভাবেই একটা নাম থেকে জন্ম নেয় নতুন একটা অধ্যায়, একটা প্রজন্ম।